এই দুইটা হইল চেলা মহিষ, পুরুষ মহিষ আর কি।
সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত গুতোগুতি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan TV. দর্শক, আবারও সেই মহিষের ভিডিও আপনাদের অনেকের অনুরোধে আবার সেই প্রত্যাশা মাঠ সরজমিনে আসলাম। আজকে ব্যতিক্রমে কিছু আপনাদের সামনে চেষ্টা করব এবং ব্যতিক্রমী সবসময় আপনাদের সামনে কিছু একটা নিয়ে আসার চেষ্টা করি, আজকেও সেরকম। চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই।
দর্শক, মহিষ যে কত ভয়ঙ্কর তার দৃষ্টান্ত হইল এই। দেখেন, ওরা আমারে ভিতর থেকে ফলো করতেছে কাছাকাছি আসাতে। এরা খুব হিংস্র হয়। যারা মহিষ সরাসরি দেখছেন কাছাকাছি থেকে তারা বলতে পারবেন প্রচুর পরিমাণে হিংস্র হয় এবং এরা দলবদ্ধভাবে চলে, দলবদ্ধভাবে চলে, যা কিছুর মোকাবেলা দলবদ্ধভাবেই করে। আর আরেকটা গুণ হইল মহিষের দর্শক, ওরা রাতে শোয়ার সময় প্রত্যেকের মাথা চারোপাশে ঘুরাইয়া রাখে, বাচ্চা রাখে মাঝখানে। এর কারণ হলো যদি কোনোভাবে কোনো শত্রুপক্ষ আক্রমণ করে তাহলে প্রত্যেকে মিলেই প্রতিহত করে। মহিষের এই একটা গুণ। দেখেন, আমি একটু সামনে আসাতে ও আমার ফলো করছে। দর্শক, আপনাদেরকে জানাই রাখি, মহিষের শরীর কিন্তু অনেক প্রচুর পরিমাণে গরম থাকে, অনেক গরম। তারা কিছুক্ষণ পরপরই পানি এলাকায় থাকে, পানির পাশেই ঘাস খাইতে চেষ্টা করে। ওরা যখনই গরম লাগে তখন ওই নদীতে বা ঝিলে বা পানির ব্যবস্থা যেখানে থাকে সেইখানে নাইমা ঘন্টার পর ঘন্টা পানিতে ডুইবা থাকে বাচ্চা টাচ্চা নিয়ে। সবচেয়ে একটা এই মজার বিষয় হলো, ছোট্ট বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় এর পরপরই মহিষ পানিতে নামে। এটা জন্মগতভাবেই সম্ভবত ওরা নেমে যায়। দেখেন, ফলো করতেছে আমারে। এই মহিষটাই ফেলা ফলো করতেছে, সম্ভবত পুরুষ মহিষ। আপনি মহিষের লড়াই কোথায় দেখছেন?
হ্যাঁ,
কোন অঞ্চলে দেখছেন মহিষের লড়াই?
এটা পিরোজপুর জেলায়।
পিরোজপুর দেখছেন। মহিষটা কিভাবে লড়াই করে একটু বলবেন?
ওই দুইটা আইসকা মাথা পাইতে দিয়ে এরপর খালি ইবিল উবিল জারায়,
জানানোর পরে
এরপর যে ফাঁক পায় সেই গুঁতো দেয়, আবার ঠাসকে ধরে। এইরকম ভাবে অন্তত সকাল হইতে সন্ধ্যা, না সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত গুঁতো গুঁতো হইছে।
মারা গেছে এরকম দেখছেন?
ব্যাগ
মানে অন্ধকার অন্ধকার না হওয়া পর্যন্ত এই মহিষের লড়াই চলতে থাকে পিরোজপুরে।
হয়। জি।
ধন্যবাদ ভাই আপনাকে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মহিষের ভিতরে এই দুইটা হইল চেলা মহিষ, পুরুষ মহিষ আর কি। এগুলো প্রজননের জন্য রাখে। আর পুরুষ মহিষগুলি সবচাইতে বেশি হিংস্র থাকে। তার দৃষ্টান্ত দেখেন আপনি, সব মহিষগুলি পিছনে, ওরা সামনে সামনে। যা কিছু করার ওই পুরুষ মহিষগুলোই আগে প্রতিহত করবে। হুম, ব্যারিকেড হয়ে দাঁড়াবে শত্রুর পক্ষ থেকে, শত্রুর বিপক্ষে ব্যারিকেড দিবে। এই এই চেলা মহিষ বা পুরুষ মহিষের এই একটা কাজ। ক্ষুধার্ত, প্রচুর পরিমাণে ঘাস খায়। তো ঘাস খাওয়ার পরে ওরা আবার শরীর গরম লাগে, যখন দেখবে যা সহ্য করতে পারে না তখনই পানিতে নেমে যায়। দাদা কেমন আছেন?
জি বলেন। আ- আছি ভালো।
দাদা আবার আপনার সামনে আসছি, আপনার আগেও দুই তিনবার দর্শকের সামনে আসছেন।
হ্যাঁ।
আজকে যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাবো দাদা, এইখানে যে মহিষগুলি পালেন, আচ্ছা এ কি আপনার একার উপরে নির্ভর করেন আর কোনো লোকজন আছে?
হ্যাঁ। না, লগে আরো লোক আছে।
কয়জন আছেন আপনারা?
আমরা তিনজন।
তিনজন আছেন। তো এইখানে আপনার ডিউটি কি খালি শুধু ঘাস খাওয়ানোই?
জি। হ্যাঁ, আমার ডিউটি হয়েছে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত এই মহিষ ঘাস খাওয়ানো।
ঘাস খাওয়ানো। আচ্ছা দাদা, বেশি সময় নিব না, একটা কথা বলি। আপনি এর আগে তো বেশ অনেক বছর যাবত এখানে আছেন, তাহলে কতদিন যাবত, অর্থাৎ কত পুরান মহিষ এখানে আছে?
এখানে আইছি তো দশ বছর। আজ আমি দশ বছর ধরে আইছি। তো এখানে এর আগেরও মহিষ আছে, পনেরো ষোলো বছরের মহিষও আছে।
তার মানে অনেক, অর্থাৎ আপনার জানা মতে পনেরো ষোলো বছর পুরানো মহিষও এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা সাধারণত একটা মহিষ মনে হয় অনেক বয়স পায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বয়স পায়।
আচ্ছা, এই যে মহিষ খাওয়াইতেছেন আপনি, খাওয়ানোর পরে এই যে বেতন টেতন আপনার কয়জন কয়জন কর্মচারী?
হ্যাঁ। তিনজন।
তিনজনের না হলেও কমপক্ষে তো মাসে ষাট সত্তর হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ।
এটা তো আমি মনে করি আপনার এটা পালনে লস। তাহলে এটা কেন আপনার মালিক পালে?
না, এটা মালিক পালে হইছে, মালিকের বাপ দাদারা পাইলে আইছে, বুঝছেন?
ও, বাপদাদারা পাইলে আসছে, এখনও সেই রীতিটা সে ধরে রাখছে।
হ্যাঁ, বাপ দাদারা পাইলে আইছে, এখন হেরাও পালে। এখন লাভ লসের, বড়লোক মানুষ, লাভ লসের হিসাব নাই।
ও, এইখানে মানে ঘাসটার প্রাধান্য বেশি দেয়, খোলাভাবে ঘাসগুলি বেশি খায়।
হ্যাঁ, এই ঘাসগুলোই বেশি খায়।
আচ্ছা, সাধারণত কি ঘাসগুলি ওরা খায়?
এই এই জঙ্গলের অন লতা পাতা ঘাস, আবার দুবলা বন যে আছে, এই ওই যে দেখেন, দেখতেছেন দুবলা বনগুলো খাইতেছে, ওই দুবলা বনটাই বেশি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবলা ঘাসটা খুব বেশি প্রিয় ওদের আর কি, বেশি খায়।
হ্যাঁ।
আর সাধারণত ঘাস গোস ওই পাতা পোতা এগুলি বেশি খায়,
হ্যাঁ, সব মহিষ তো সবই খায়।
সবই খায় না?
হ্যাঁ।
ও, তো দাদা আরেকটা জিনিস জানি, আপনার যে বর্তমানে মহিষ আছে, এই মহিষের আপনার কয়টা মানে গরু মহিষ আপনার দুধ দেয়?
এখানে মহিষে আমার চারটে মহিষ বিয়ানো আছে, হে চারটা খামারে আছে।
হুম, আচ্ছা
আর মহিষ এখানে আমি নিয়ে আইছি পনেরোটা।
আচ্ছা, তো পনেরোটা সতেরোটা
না, এই জায়গায় নিয়ে আইছি পনেরোটা, আর চারটে আছে যাইয়া খা- হ্যাঁ, খামার।
ও বাসায় আছে, এই মোট উনিশটা আছে, আগের চাইতে কমায় ফেলছেন। তো এইবার গরু মানে এই মহিষে আপনার চারটে দুধ দেয় কতটুকু বাচ্চায় খাওয়ার পর?
হ্যাঁ, মহিষ এই সাইডটায় দুধ দেয়, এখন বাচ্চারা খাইতেছে তো এই জন্য।
হুম,
তারপরে সাইডটায় ওই দশ লিটার বারো লিটার এরকম দোয়ান হয়।
দশ বারো লিটার দেয়। আচ্ছা দাদা, আর একটা জিনিস, সরি, এই মহিষের বাচ্চা মোটামুটি কেমন পরিমাণ দুধ খায়?
একটা মহিষের বাচ্চায় তিন লিটার আড়াই লিটার দুধ খাই ফেলে।
কমাস কম খায় দুই বেলায়।
হ্যাঁ,
ও আচ্ছা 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 দাদা, আরেকটা জিনিস জানি, এই মহিষগুলি সাধারণত কেমন পরিমাণ ঘাস খায়? কত টন বা কত মন পরিমাণ ধান খাই ঘাস খাইতে পারে প্রতিদিন?
এ অনেক ঘাস খায়। এ, মহিষ তো মানুষে কয় না যে মহিষের খাওয়ান, এ বহুত ঘাস খায়।
দুই আড়াই মন পরিমাণ খায় খায় না?
এ এত খায়।
এরপর তো আবার শুকনো খাবার খাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, রাইতে তো শুকনো খাবার দেয়।
ও আচ্ছা। দর্শক, যিনি মহিষগুলির দেখাশোনা করেন দাদা, দাদার সাথে আগেও একবার পরিচয় হয়েছে, আজকে হবে। আজকে একটা নতুন বিষয় জানবো, মহিষের বয়স কত, কতদিন যাবত পুরানা, এখানে সর্বোচ্চ পুরানা মহিষ কত বৎসরের আছে, এটা সম্বন্ধে জানবো। দর্শক, এই মহিষগুলি বেশিরভাগই হলো গাভিন। এই যে সামনে যে প্রথম মহিষটা দেখা যায় বাম পাশে, এটাও গাভিন মহিষ, খুব শিগগিরই বাচ্চা দিবে, এরকম টাইম হয়েছে। দল থেকে একটু আলাদা হয়ে গেছিল একটা মহিষ, দাদা আবার সেই মহিষটা আনতে গেছে। এই এটা রাইনা, এটা চেলা মহিষ মানে পুরুষ মহিষ, এটা আবার সাথে দিয়ে দিছে। মহিষ সহজ একটা লোকের মাইনে নিতে চায় না, বিশ্বাস করতে চায় না, কিন্তু একটু সময় লাগলে যখন ওদের সাথে সুসম্পর্ক হয়ে যায়, বিশ্বাস করা শুরু করে, তখনই ওই লোকটার কন্ট্রোলে থাকে মহিষটা। কিন্তু সবার কাছে যাবে না, সবার কথা শুনবে না। আর মহিষ দেখতে তো এমনি একটু হিংস্র টাইপের জানেন, মহিষ দেখতে তো একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর, ভয় লাগে। এটা শান্ত অল্প বয়সের পুরুষ মহিষ এই দুইটা, পাশাপাশি আরও একটা আছে ওই যে একটা, যার কারণে অল্প বয়সের কারণে একটু চুপচাপ আছে। আর যদি এর ভিতরে কোনোভাবে একটা প্রজননের মতো সময় হয়ে যায়, যে মহিষ ডাকছে, যাকে বলা হয় প্রজনন হবে, ডাকছে, অনেক গ্রামে বা অনেক অঞ্চলে বলে পাল দিবে, ওই সময় পুরুষ খুব পুরুষ মহিষটা খুব বেশি উত্তেজিত হয়ে যায়।
আরে সিংহের বাড়ি কি টানুর টুনুর টানুর টুনুর আমার জীবনে একদিন দেখছি।
দাদা আপনাকে আসলে ধন্যবাদ জানাই ছোটো করবো না। দর্শক আপনারা অনেকেই জানেন বা অনেকেই দেখছেন, দাদা যথেষ্ট পরিমাণে আপনার সহযোগিতা করছে। যেমন মহিষের ভিডিও করতে গেলে একটু রিস্ক থাকে, কারণ মহিষ একটু হিংস্র টাইপের হয়, এটা আপনারা কি জানেন। তো এই ব্যাপারটায় দাদা যথেষ্ট পরিমাণে আপনার সহযোগিতা করছে। তো দাদা আপনার শুভকামনা রইল, আপনার ভালো চাই, আল্লাহ আপনার সুস্থ সবল রাখুক। দর্শকের কাছ থেকে বিদায় নেন ঠিক এই দিকে।
দর্শক সালাম আপনাকেও, এই দাদার ভিডিও দেখবেন, আমার এই ভিডিও দেখবেন, আর এই চ্যানেল।
দর্শক, প্রত্যাশা মাঠ, তুরাগ নদীর অপোজিটেই প্রত্যাশা মাঠে। পূর্বেও আপনারা এর আগেও অনেক ভিডিও দেখছেন মহিষের, আজকে অনেকের অনুরোধে ভিডিওটা সবাই মানে এই বিষয়টা জানেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ভিন্ন রকম কিছু আনার জন্য, আজকেও তাই। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।